বন্ধুরা দেখো এটা কি জিনিস, কচু শাক। আজকে কচু শাক কিনেছি দুটো, বাড়িতে কিনেছি 20 টাকা দিয়ে, খুব অল্প দামে। আজ কচু শাক রান্না করেছি, তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি কচু শাক অনেকেও ভয়ে কাটতে চায় না, হাত চুলকাবে কিংবা হাত কালো হয়ে যাবার ভয়ে, কিন্তু হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিলেই কচু শাক কাটলে আর কোনো ভয় থাকে না। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কড়াই হাঁড়িতে আমি সেদ্ধ করব, ছোলা দিয়ে সেটা রান্না করব। ছোলা বা কচু শাক একসঙ্গে সেদ্ধ করব। একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, 10 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবং কচু শাকটা বেশ ভালো বলে তাড়াতাড়ি নরম হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এবার সেটাকে জল ঝরিয়ে নিতে হবে। আমি চালনিতে সেটা ঢেলে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আবার কড়াইতে সর্ষের তেল আমি দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি এবং পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নেব। আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তার সঙ্গে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিলে ফ্লেভারটা বেশ ভালো হয় এবং তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে কচু শাক বেশ ভালো। এই গরমে কাঁচা লঙ্কার ঝাল খাওয়াই ভালো। তার সঙ্গে এবার মশলা ভাজা হয়ে গেছে এবং আগে থেকে জল ঝরিয়ে রাখা কচু শাক দিয়ে দিয়েছি এবং সঙ্গে একটু লবণ দিয়েছি। আমি কচু শাক সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম এবং তার সঙ্গে হলুদ গুঁড়ো দিয়েছি। আমি আর কিছু মশলা অ্যাড করব না, এই অল্প তেল মশলায় আমি রান্নাটা করব অত্যন্ত সহজ সরলভাবে। কিন্তু সহজ হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে এইভাবে রান্না করলে। গরমে অল্প তেল মশলার খাবার খুব ভালো, এইভাবে রান্না করলে বেশ ভালো লাগে। আমি কচু শাকটা হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং কম আছে সেটা জলটাকে শুকিয়ে নেব। এইভাবে একটুক্ষণ বসিয়ে রাখতে হবে কম আছে, এবং জল শুকিয়ে গেলে একটু চিনি অ্যাড করব। কচু শাক ঝাল এবং মিষ্টি বেশ ভালো লাগে খেতে এবং ভালো করে হাতা দিয়ে সেটা মিশিয়ে নেব। এইভাবে সাধারণ রান্না কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে রান্না করে তোমরা খেতে পারো। অল্প তেল মশলার খাবার, কিন্তু কচু শাক কিন্তু খুব ভালো, বাচ্চারা বড়রা সবাই সবার খাওয়া বেশ ভালো। আমি অল্প তেল মশলা রান্নাটা করেছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা এভাবে রান্না করে খেতে পারো।